হ্যালো বন্ধুরা, আজ এই শীতের বিকালে গরম গরম সুজির পাকোড়া বানালাম। ভাবলাম কেননা আপনাদের সাথে শেয়ারই করে দিই। দেখুন, সুজির পাকোড়া বানানোর জন্যে আমরা নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। এর মধ্যে দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা কাঁচামরিচ, দিয়ে দেব বেশি পরিমাণে ধনেপাতা। তারপর আমরা দিয়ে দেব এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমরা বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি। তারপর দিয়ে দেব হাফ চা চামচ খাবার সোডা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, তারপর দিয়ে দেব হাফ চা চামচ জিরা ও ধনিয়ার গুঁড়া, দিয়ে দেব স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়া।
তারপর দিয়ে দেব 3 চা চামচ চালের গুঁড়া। আপনাদের কাছে চালের গুঁড়া না থাকলে আপনারা পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দেখুন, আমরা এখানে 3 চা চামচ চাল গুঁড়া দিয়ে দিয়ে দিলাম চাট মশলা।
শুকনোতে ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন, জল দেওয়ার আগে আমরা এটাকে ভালো করে আগে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন, এভাবে আমরা অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নিয়েছি। একসাথে পুরো জলটা দেব না, অল্প অল্প করে জল দিলে এটার থিকনেসটা খুব সুন্দর হয়ে যাবে। দেখুন, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে ঠিক এতটা থিকনেসটা রাখবো, কারণ এটা ঢাকনা ঢেকে রেখে দিলে অটোমেটিক এটা আরও ফুলে, সুজিগুলো ফুলে ও টাইট হয়ে যাবে। দেখুন, আমরা ঢাকনা ঢেকে রেখে দিয়েছি। 15 মিনিট পর খুলে দেখলাম, দেখুন সুজিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আমরা এগুলোকে হাতের সাহায্যে নিয়ে একটা একটা করে হালকা গরম তেলে ছেড়ে দেব। দেখুন, এভাবে আমরা একটা একটা করে সবগুলো তেলে ছেড়ে দিয়েছি। আমাদের যতগুলো ধরেছে ততগুলোই আমরা কড়াইয়ে দিয়ে দিয়েছি। দেখুন, এখন থেকে কি সুন্দর একটা বাদামি বাদামি কালার চলে এসছে। দেখুন কি সুন্দর কালারটা এসছে। এরমভাবে হালকা আঁচে ভালো করে এটাকে ভেজে নিতে হবে।
এবার পকোড়াগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে তুলে নেব। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, এটা খেতেও খুব সুন্দর। বিকালে চা কিংবা কফির সাথে এই পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন
আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে হঠাৎ মেহমান চলে এলে হাতের কাছে সুজি থাকলে
চটপট এই রেসিপিটি বানিয়ে নেবেন। খুবই অল্প সময়ে আর খুবই সহজ পদ্ধতিতে এই রেসিপিটি বানানো যায়। মাত্র কয়েকটা উপকরণ দিলেই এই রেসিপিটি হয়ে যায়।
আর আমার রান্নার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি একা হাতে একদিকে রান্না করি প্লাস ক্যামেরা করে এডিট করে আপনাদের সামনে এগুলোকে উপস্থিত করি। বুঝতেই তো পারছেন, একা মানুষ, তাতে আবার 1 বছরের একটা বাচ্চা আছে, কত জ্বালা। তবুও আমি চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। দেখুন এই পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। নমস্কার।